একসাথে একই ছাদের নিচে পুরো একটা জীবন কাটিয়ে দিলেও কত না বলা কথা থেকে যায় পাশের মানুষটাকে। ছোট একটা জীবন তো কেটে যায় চড়ুই পাখির মতো, তবু গলায় মাঝে মাঝে আটকে থাকে কত না বলা কথা। দু চোখে শ্যাওলার মতো ভেসে বেড়ায় কত স্বপ্ন, যারা কখনোই ঠিকানা খুঁজে পায় না। পুরুষ মানুষ তো প্রথমে নারীর বিশ্বাস যোগায়, তারপর বোঝায় তাকে ছাড়া সে অসম্পূর্ণ, সে তার প্রতি আসক্ত। আর নারী যেই তার প্রতি দুর্বল হয়ে পড়ে তখনই পুরুষ এড়িয়ে চলতে শুরু করে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে তার মনে নতুন নারীর আগমন। এটা দেখে যেই আপনি প্রচণ্ডে কষ্টে তার থেকে দূরে সরে আসবেন, তখনই আপনি নারী তুমি ছলনাময়ী এর কেতাব নিয়ে আসবেন। যাকে আপনার জন্য ঠিক করা হয়নি সে আপনাকে ছেড়ে যাবেই, আর যাকে আপনার জন্য ঠিক করা হয়েছে সে সব কিছু ছেড়ে আপনার কাছে আসবেই। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হলো জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু আসবে মৃত্যু। ঠিক বলছি তো বন্ধুরা? আর কিছু ফল কিনে এনেছিল, ফলগুলো আমি ধুয়ে রেখেছি, ধুয়ে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আমি আজকে দুপুরে রান্না করব মাছের মাথা দিয়ে শুক্তো আর ট্যাংরা মাছের ঝোল। দেখুন এখানে আমি ফোড়নের জন্য তেল দিয়ে এতে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং সরষে ফোড়ন দিয়েছি। আর সরষে ফোড়ন দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে আমি কেটে রাখা সবজি দিয়ে দেবো। এখানে বেগুন, আলু আর কাঁচকলা রয়েছে, ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দেব। এইভাবে লবণ হলুদ অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব সবজিগুলো। দেখুন সবজিগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দিয়ে আমি ভেজে রাখা মাছের মাথাও অ্যাড করে দেব। মাছের মাথা অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। খোলা অবস্থায় কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু গাঢ় গাঢ় করে নিচ্ছি। সবজিগুলো থেতলে নিয়েছি। এখন আমি ভেজে রাখা হেলাঞ্চ শাক দিয়ে দিলাম। এই শাকটা একটু তেতো ধরনের হয়, যার ফলে এই শুক্তোর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের শুক্তো। আর এদিকে দেখুন আমি করছি ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছের ঝোলও আমার হয়ে গিয়েছে প্রায় শেষের দিকে। আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছি দুপুরে। আর আমি লাস্টে একটু গরম মশলা অ্যাড করে দিয়ে নামিয়ে নিয়েছি। আজকের ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে সবার সাথে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।